পেনে দুই বছর পর মেয়েকে হত্যার স্বীকারোক্তি মায়ের। নেত্রকোনায় পূর্বধলায় এক তরুণী অসুস্থতায় মারা গেছেন বলে তার মা প্রচার চালালেও ময়নাতদন্তে উঠে আসে শ্বাসরোধে হত্যার কথা। তবে পৌনে দুই বছরেও হত্যার রহস্যের কিনারা হচ্ছিল না। অবশেষে আদালতে সেই মা স্বীকার করছেন, মোবাইলে প্রেমিকের সঙ্গে রাত জেগে কথা বলা বন্ধ না করায় মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করেছেন তিনি নিজেই। নিহত এই তরুণী হলেন পূর্বধলার বৈরাটি ইউনিয়নের দরুন বৈরাটি গ্রামের মৃত এম এল মিয়ার মেয়ে সুমি কাউসার। আর তার মা হলেন মোছা জোসনা বেগম। নেত্রকোনা জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার লুৎফুর রহমান জানান, রোববার পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার সময় মেয়েকে হত্যার পুরো বর্ণনা দেন জোসনা বেগম। পরে তাকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার নেত্রকোনা বিচারিক হাকিম আদালতে সোপর্দ করা হয়। আদালতেও জোসনা বেগম স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জোসনা বেগমের দেয়া বর্ণনার বরাতে জেলা পুলিশের মুখপাত্র বলেন, সুমি রাত জেগে তার প্রেমিকের সঙ্গে মোবাইলে কথা বলতেন। ফোনে কথা বলতে নিষেধ করায় ক্ষিপ্ত হয়ে মাকে মারধর করতেন সুমি। কয়েকদিন ঘরের আসবাবপত্র ভাঙচুর করেন। ঘটনার দিন রাতেও প্রায় সাড়ে তিনটায় সুমি ফোনে কথা বলার সময় তার মা বাধা দেন। এতে দুইজনের মধ্যে বাদানুবাদ হয়। এক পর্যায়ে মেয়ের গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। মামলার তদন্ত কর্মকর্তা পরিদর্শক আশরাফুল ইসলাম জানান, বিভিন্ন কৌশল এবং তথ্যপ্রযুক্তি ব্যবহার করেও ঘটনার রহস্য উদ্ঘাটন সম্ভব হচ্ছিল না। পরে পুলিশি হেফাজতে নিয়ে পর্যায়ক্রমে জোসনা বেগমকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মেয়ে তিনি সুমি কাউসারকে হত্যা করার কথা স্বীকার করেন।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।